হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, অনেক সময় তোমরা শুনে থাকবে মেয়েরা নাকি সোজা সাপটা ছেলেদের পছন্দ করে না, কিন্তু প্রশ্ন হল এর পেছনের কারণটা কি? চলো আগে সোজা সাপটা ছেলে বলতে আসলে কি বোঝায় সেটা বুঝে নি। সোজা সাপটা ছেলে মানে এই নয় যে সে বোরিং বা সে অপরিণত বা তার দুনিয়াদারি সম্পর্কে কোনো ধারণা নেই। সোজা সাপটা ছেলে হল সেই মানুষ যার সব কিছুই জানা আছে, যে পরিণত, ম্যাচিওর, কিন্তু সে সেটা কারো সামনে দেখিয়ে বেড়ায় না। সে শো অফ করে না, নিজেকে হাইফাই বা হিরো বানানোর চেষ্টা করে না। সে একজন জেনুইন মানুষ, নিজের কাজে মন দেয়, অপ্রয়োজনীয় ঝামেলায় জড়ায় না, মেয়েদের সামনে আলাদা স্টাইল মারার চেষ্টা করে না। তোমরা অনেক ছেলেকে দেখেছ, মেয়েদের সামনে গেলেই নিজেকে হিরো বানাতে শুরু করে, অতিরিক্ত ফ্লার্ট করে, অভিনয় করে যেন সে খুব স্মার্ট বা প্লে বয়। কিন্তু যে ছেলেটা সত্যিই জেনুইন, সে মেয়েদের সামনে আর ছেলেদের সামনে একই রকম ব্যবহার করে। তার আচরণে কোনো ভেদাভেদ থাকে না। সে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারো মন জয় করার নাটক করে না। কিন্তু অনেক মেয়ে এটাকে ভুলভাবে বোঝে। তারা ভাবে এই ধরনের ছেলেদের সঙ্গে থাকলে জীবনটা নাকি এনজয় করা যাবে না, ওরা নাকি আমাদের প্রোটেক্ট করতে পারবে না, আমাদের জন্য লড়তে পারবে না, না সমাজের সামনে, না পরিবারের সামনে। তাদের মনে হয় যে ছেলেরা একটু গুন্ডা টাইপের, যারা বেশি রাফটাফ, তারাই নাকি বেশি প্রোটেক্ট করতে পারবে, বেশি ভালোবাসবে, একদম সিনেমার হিরোর মতো ভালোবাসা দেবে। এই ভাবনাগুলো আসে কোথা থেকে? মুভি আর সিরিয়াল থেকে। সেখানে দেখানো হয় মারধর করা ছেলেটাই নাকি সবচেয়ে বড় প্রেমিক, সে নাকি মেয়েকে রানীর মতো রাখে। কিন্তু বাস্তব জীবন একদম আলাদা। বাস্তবে যে ছেলেটা খুব জেনুইন, যে সোজা সাপটা, যে নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস, যে বাবা মা, সমাজ আর নারীদের সম্মান করে, সেই ছেলেটাই কখনো তোমার অপব্যবহার করবে না। সে কখনো তোমাকে ব্ল্যাকমেল করবে না, তোমার নাম খারাপ করবে না, তোমার সম্মান নষ্ট করবে না। তবু অনেক মেয়ে এমন ছেলেদের চুপচাপ, ভীতু, বিরক্তিকর বলে ধরে নেয়, শুধু এই কারণে যে ওরা নিজেকে জাহির করে না। কিছু ছেলে আছে মেয়েদের সামনে গিয়ে বলে বেড়ায় সে নাকি কত মেয়ের সঙ্গে ডেট করেছে, তার পেছনে নাকি কত মেয়ে পাগল। এটাই আসলে ছ্যাবলামি। সারাদিন এসব করলে জীবনে কিছু অর্জন করা যায় না। যে ছেলে নিজের কেরিয়ার নিয়ে ভাবে, নিজের লক্ষ্য অর্জন করতে চায়, তার কাছে এসবের সময়ই থাকে না। সে যদি সম্পর্কেও থাকে তাহলে সেটাকে সম্মানের সঙ্গে আগলে রাখে, হাজারটা মেয়ের পেছনে দৌড়ায় না। কিন্তু মজার ব্যাপার হলো, মেয়েরা বলে তাদের নাকি লয়াল ছেলে চাই, কিন্তু পছন্দ করে সেই ছেলেদের যারা অন্য মেয়েদের নিয়ে বাজে কথা বলে। লয়াল ছেলেরা হিরোপন্থী দেখাতে পারে না, সব সময় মিষ্টি কথা বলতে পারে না, কিন্তু তারা পাশে থাকে, চুপচাপ, শক্ত হয়ে।
সবচেয়ে ভালো সম্পর্ক হলো সেই সম্পর্ক যেখানে মানুষটা জেনুইন, সে সোজা সাপটা হলেও তোমাকে নিয়ে সিরিয়াস, তোমার সঙ্গে ভবিষ্যৎ দেখতে চায়, তোমার পরিবারের সঙ্গে কথা বলতে পারে, লড়াই নয়, বোঝাপড়ার মাধ্যমে। কারণ যে ছেলে সব মেয়েকে ইমপ্রেস করতে অভ্যস্ত, তার কাছে আর কিছুই নতুন না। সে তোমার সামনে কেনই বা লাজুক হবে? কিন্তু মেয়েরা অনেক সময় ভাবে যে ছেলে লাজুক সে নাকি বোরিং, রোম্যান্টিক নয়, ভালো ফিল করাতে পারবে না। তারা এটা বোঝে না যে যে ছেলে মেয়েদের থেকে দূরে থেকেছে সে একটা সম্পর্কে টিকে থাকতে পারে, আর যে ছেলে সব মেয়ের দিকেই আকৃষ্ট হয় সে কখনোই একটা সম্পর্কে স্থায়ী হবে না। আজ না হয় কাল সে ছেড়ে চলে যেতে পারে। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।